আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি বাবাজি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি চাচি। আপনি যদি কিছু না মনে করতেন আপনার একটা কথা কইতাম আর কি। কি কথা কবা কও? আমি আপনার মেয়েরে অনেক ভালোবাসি, আপনার মেয়েও আমারে অনেক ভালোবাসে। আপনার মেয়ের সাথে আমার বিয়েটা যদি দিয়ে দিতেন আপনার মেয়েকে অনেক সুখে রাখতাম আর কি। ও, তাইলে প্রত্যেক দিন রাইতে আমার মাইয়া তোমার সাথেই ভিডিও কলে কথা কয়? আমার তো বাটন মোবাইল, টাচ মোবাইলই নাই। এটা সোগা কেন বাবাজি, আমার মাইয়ারে বিয়ে করবা না? না চাচি, আপনার মাইয়া রাত্রের বেলা যার সাথে ভিডিও কলে কথা কয় তার সাথেই বিয়ে দেন গা। কি ব্যাপার আলমগীর, তুমি কয়েকদিন থেকে আমার সাথে দেখা করো না কি জন্যে? আবার আমার নাম্বারটাও ব্ল্যাক লিস্টে ফেলাই থুইছো। তুমি যা আমারে রাইখা আরো অন্য ছেলের সাথে প্রেম করো, এটা তো আমি আগে জানতাম না। আমি আরো ছেলের সাথে প্রেম করি মানে? তোমার মায়ের কাছে গেছিলাম আমার ঘরে বিয়ার প্রস্তাব দিতে, আর তোমার মাই কইলো তুমি নাকি প্রত্যেক দিন রাইতে ভিডিও কলে কথা কও। আমার তো টাচ মোবাইলই নাই, তাইলে তুমি প্রত্যেক দিন রাইতে কার সাথে কথা কও? আরে মা মনে হয় তোমার সাথে আমার প্রেম ব্রেকআপ করার জন্য এইসব কইছে, আমি কারোর সাথে কথা কই না তো। আমার কি তুমি পাগল পাইছো? তোমার মায়ে তোমার নামে মিথ্যা কথা কব? তোমার সাথে আজ থেকে আমার ব্রেকআপ, যাও ফটো। মা, তুমি আমার নামে আলমগীরের কাছে উল্টাপাল্টা কথা কইছো কেন? আমি নাকি কোন ছেলের সাথে প্রত্যেক দিন রাইতে ভিডিও কলে কথা কই? তুমি কি আমারে কোনোদিন কোনো ছেলের সাথে ভিডিও কলে কথা কইতে দেখছো? এই কথা যদি না কইতাম ওই জলিলের বেটা অত সহজেই কি তোর পাশ ছাড়তো? তাইলে তুমি আমার প্রেম ব্রেকআপ করার জন্য এইসব কথা কইছো? হ্যাঁ, অগর সাথে সম্পর্কটাও ভালো থাকলো, আর তোরে বিয়েও করতে যাবো না আলমগীর। যাইলে জলিলের বেটার সাথে তোরে কেন বিয়ে দিমু আমি? মুখের উপরে না করলে তো আমারে খারাপ মনে করতো, তাই একটু বুদ্ধি খাটাইয়া কাজটা করলাম আমি।